আমি আমার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোন শব্দ শুনে নাই খতারা আলা কল বিশার মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভব না অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নাত যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না আল্লাহ এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক লক্ষ আর্কিটেকচার এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় চান্নাতের একটা চেয়ার ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারের ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢুকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকব জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢোকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তা আমরা জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের মতো ধপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পড়ে না উপর থেকে উপর থেকে যেন ধপাস করে পড়ে তা আমরা কিন্তু ধপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোনো না কোনো গেট দিয়ে ঢুকতে হবে বিশ্বনবী ফরমান বখারের বর্ণনা ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবু আব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে কয়টা বিশ্বনবী একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমল গুলো আল্লাহর কাছে এমন ভাবে কবুল হয়েছে আল্লাহর কাছে ওই ব্যক্তি এতটাই সেরা জান্নাতের আটটা দরজাকে কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন সাহাবারা বললেন আর রাসূলুল্লাহ কে সেই ব্যক্তি বিশ্বনবী বললেন ওই ব্যক্তির নাম হলো আবু বকর কিয়ামতের দিন সাইয়দনা আবু বকরকে আটটা জান্নাতের দরজা থেকে জান্নাতগুলো ডাকতে শুরু করবে উদখুল মিন বাবে উদখুল মিন বাবে আমার দরজাতে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহু আকবার আল্লাহু আকবার করেন নাই বিষ্ণুই বললেন কেউ যদি প্রতিদিন প্রাচ ওয়াক্ত নামাজের আগে যে অজু করে অজুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদু আল্লাহি প্রত্যেক হজুর পরে যেই ব্যক্তি এই দোয়ারটা পড়বে ওই ব্যক্তির জন্য রবপুর আলামীন কেয়ামতের দেন জান্নাতের আটটা দরজা খুলে দিবে সেও সায়েদ আবু ভকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কোন সুহানা বিশ্ব নয় বললেন ইন্ডালিল জান্নাতী সমানীয়াতো অবাব জান্নাতের ভেতরে দরজা হল আটটা মিনহা বাবু নিসাম্মা আর রাইয়ান আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে দরজাটার নাম হলো রাইয়ান লা ইয়াদ হুলুহু ইল্লাস রোজাদাররা ছাড়া কেউ রাইয়ান দরজা দিয়ে ঢুকতে পারবে না যারা রোজা রেখেছেন তাদের জন্য এন্ট্রি দেওয়া হবে এই দরজা দিয়ে ঢুকা আবার বললেন মান আবাদা একবার সুযোগ পেয়ে যাবে দরজা দিয়ে ঢুকার যে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে রোজা রাখলে গলায় তৃষ্ণা হয় না এই যে আল্লাহ খুশির জন্য এই তৃষ্ণাকে সহ্য করে আপনি রোজা রেখেছেন এর ফলাফল হিসেবে রাইয়ান দরজা দিয়ে ঢুকা মাত্রে আপনার গলার তৃষ্ণা শেষ জান্নাতের আটটা দরজার কোনো না একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে নাই বিশ্ব বললেন ইন্না মিশ্রা আইন মিন মাসারি আই জান্নাত মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইন শহরে যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর সুবহানাল্লাহ আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজাগুলো হ্যাঁ আল্লাহু আকবার জান্নাতের এক একটা দরজা সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইন একটা শহর এই দুই শহরের মাঝখানে যতদূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে না আমিন তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক কিনা বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাথিনাম ক্লাস হ্যাঁ প্রোমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস আর জানা নাই জান্নাতের মধ্যে একদম ক্লাস আছে বিশ্ব বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদাস আলতুমুল্লাহ হাফাস আলহ হুল ফেরদাউস এই জন্য আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাওস চাও ছোটটা যাবো না কোনটা যাবে ইদা আলতুল্লাহ আল জান্নাত হাফস আলুহু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চাও না বড়টা চাও। আটটা স্কেজ আছে জান্নাতে। এক একজন এক একজনের আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুল নাইমে আইবে কেউ জান্নাতুল আদানের ভেতরে কেউ দারুল কারার দারুল হল দারুল মাকাম আই এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি সুরাতুল মমেনুনের শুরুতে আল্লাহ তালা মুমিনদের সাতটা গুণের কথা বলেছেন আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিস উন আল্লাহ দিন আহ হুম ইয়ারি সুনাল ফিরদাউস আ হুম ফিহা ফ এই দশটা আয়াতের ভিতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোনো মুমিন বান্দা যদি সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যায় আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল উলফিরদা উসে যেতে যাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস্তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্জনা দিয়ে জান্নাতীদেরকে একের পর ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভিতরে ঢুকাই দেবে পড়েন সুহান আল্লাহ বসি কল্লাদিন কৌরবহুম জান্নাতীঝুমার হাত্দা ইদা মোকালালা ফুফাজানাটুহা সালাম আলাইকুম তে বেতুম ফাদে ফ লুমুহাফলিদিন সুবাংলা পড়না জান্নাতীদেরকে বিচার শেষে যখন জান্নাতে নেওয়া শুরু করবে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতী জান্নাতের দিকে ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভাগমন করে প্রধানমন্ত্রীর স্টেজে ওঠার আগে কয়েকটা গেইট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো জান্নাতীরা যখন জান্নাতের দিকে যাবে ফেরেস তারা হাঁকিয়ে হাঁকিয়ে নিবে চলেন চলেন জান্নাতে চলেন কাঙ্গড়ে চুলাইছেন সুস্বাগত তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার ক্যালিফ্রাজিলিস্টিক ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেট বিশাল এই গেট গুলোর ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিকময় জায়গা দেখে জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত জান্নাতির এটাই জান্নাত মনে করে এখানে খাওয়া দুনিয়া দুনিয়াকে মজা লেলো দুনিয়া তো মারি হে জান্নাতিরা বলবে জান্নাত জান্নাতকে মজা এলো জান্নাত তো মারি হে জান্নাতিরা বসে ওখানে খাও দাও শুরু করে দেবে ফেরেস তারা বলবে এটা না দিল্লি কালি দূর হ্যাঁ বলবে এটা জান্নাত না এটা তো জান্নাতের গেইট গেইট দেখে পাগল হলেন কেন এদিকে বেশি খাওয়া দাওয়ার দরকার নাই জান্নাত অনেক দূরে দিল্লি है। দিল্লি বহুত দূর হ্যাঁ চলেন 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 জান্নাতের কয় এর সুন্দর এর চো সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর চো সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেশতারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেট চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধকর অসাধারণ জান্নাতীরা ফেরেশতাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানেও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জানো কারণ এত সুন্দর জায়গায় তো জান্নাত না হয়ে পারে ফ্রেশ তারা আবার বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতীরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজনামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যেটা জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত মজা লো জান্নাত তোমারই মুজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানা আর শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি না নাই র্যাবের দৈরানি আসে নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়ি অল্প টেনশন মাস শেষে ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশনগুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেটে তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু ফেরেস বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে সুবাহানা আবার জান্নাতেরা উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতীরা কয়েক কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকে যাবে মাবাই না মক্কা তাওয়া হাজার মক্কা থেকে বাহারাইন শহরের হাজার পর্যন্ত যত এরিয়া কয়েক হাজার কিলোমিটার একটা গেট এরকম কয়েক গেট আছে আটটা সুভানালা ফটো কোটি কোটি জান্নাতীরা এক ধাক্কায় ঢুকবে এক ধাক্কায় ঢুকার পরে জান্নাতের নাজ নিয়ামত দেখে সব জান্নাতিরা শকড থান্ডার পাজলড অ্যাস্টোনিশ সারপ্রাইজড মুখ দিয়ে কোনো আওয়াজ নাই থকে যাবে এত সুন্দর হয় কি করে সব জান্নাতীরা মনের অজান্তে মধ্যে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ وقال الحمد لله الذي اورسنا الارض نتبوا من الجنه حيث فَنِعْمَ أَجَرُ العاملين প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি করতো তো জান্নাতে যেটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যে মুমিনদের মুখনিসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করে তারা আল্লাহ শুক্রিয়া করবে জানে বাই নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি

রাজপ্রাসাদ সিংহাসন বাংলো বাড়ি বাগান বাড়ি ডুপ্লেক্স বাড়ি ট্রিপ্লেক্স বাড়ি আল্লাহ যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচিরমিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাদের ভেতরে ঝর্ণা আছে না নাই ঝর্ণা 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 বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরারে তোর বই কার মিলনে করমিলা নে ফুলফশলে ভরার তোর দুকুল হই ঝরনা ঝরনা রে বলনা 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 রে তার বিরহে পাগল পড় তুই সুবনলা পড় জান্নাতিন তাজদী আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতশিনি ঝর্ণা ধারা ঝর্ণা প্রবাহিত হবে নিজ দিয়ে আইনান তুসাম্মা ফিহা সালসাবিলা বিশেষ একটা ঝর্ণা ফোয়ারা থাকবে এটার নাম হচ্ছে সালসাবিল সেটার নাম কি চিল্লায় বলেন সেটার নাম কি এভাবে জান্নাতীরা ডানে বায়ে সামনে পেছনে জান্নাতের নাজ নিয়ামত দেখতে থাকবে নাজ নিয়ামত দেখা শেষে এবার খাবারের পালা কিসের পালা ফুড এন্ড রিফ্রেশমেন্ট জান্নাতীদেরকে দেয়া হবে খাবার দাবার সর্বপ্রথম জান্নাতীদেরকে কি খাওয়ানো হবে জানেন

মাঝের ভুনা কলি যা দেওয়ার পরে জান্নাতিদের সামনে ট্রেতে করে ফেরেস তারা পাখির ভুনা নিয়ে আসবে পাখির ভুনা খান খেতে থাকবে কুকুলো হা দাইম টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস জান্নাতের ভেতরে বিশাল বাংকিউট হলের ভেতরে এই পার্টি হবে নৈশভোজ ভোজ ডিনার বড় বড় পার্টি হবে খাওয়া দাওয়া শুরু হবে এবার কলিজা ধুইয়া জান্নাতিরা কোপানো শুরু করবে পাখির ভুনা গোস্ত সুমান্লা পড়ে একটার বাফেট ডিনার বা ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া হয় এটাকে বলে বাফের ডিনার বাফের ডিনারে নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ সাতটা করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রিন সালাদ ইয়োগার্ট দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের স্যুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জান্নাতিরা জান্নাতে নৈশ বুঝে বাফের ডিনার খাবে সুবহানাল্লাহ দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফালায় পরের গুলো আর খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ পদের দেখে প্রথমে মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের স্যুপ খাইতে পারে না সুবানলা পড়বেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘটনাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতিরা খেতে থাকবে ওকুলুহাদা ইমন

এই খাবারটা ইতিপূর্বে আমরা খেয়েছি ও আল্লাহ এই খাবার তো আগে খেয়েছি আবার নতুন বিহা করে দিলেন কেন জান্নাতে যখন ফলমূল খাবে ফলমূলগুলো গুলো যখন তাদের কমন করে যাবে তারা বলবে আল্লাহ এই কমন ফল দিলেন কেন জান্নাতিদেরকে কমলা দিলে জান্নাতিরা বলবে কমলা দিছেন কেন কমলা তো দুনিয়ায় খাইছি খাইছেন না কলা দিবে তো কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় খেয়েছি আল্লাহ বলবেন এই কলা দুনিয়ার কলার মত না এই কমলা দুনিয়ার কমলার মতো না দুনিয়ার কমলার ছোলা ফেলে দিতে হয় দুনিয়ার কলার ছোলা ফেলে দিতে হয় বিচি ফেলে দিতে হয় পাতা ফেলে দিতে হয় জান্নাতের ছোলা ফালা লাগবে না ছোলা খাও ছোলা আর মজা বিচি খাও বিচি ফলের চাইতেও বেশি সুস্বাদু আল্লাহ আকবার এই খাবারগুলো জান্নাতে তৈরি করে রেখেছে কে এই নাচ না আমার জান্নাতীরা ইচ্ছে মতো ভুগ করতে শুরু করবে খাবারের পর্ব শেষ এবার ড্রিঙ্কস অ্যান্ড ব্যাভারেজ পানীয় ড্রিঙ্কসের দরকার আছে না জান্নাতে যত খাবার আপনারা খাবেন যত পানীয় খাবেন এগুলোরে পবিত্র করে তৈরি করেছে কে ওয়াসাপাহুম রব গুহুম সব ড্রিঙ্কসগুলো হবে পবিত্র দুনিয়ার বকে আমাদের জন্য মদ খাওয়া আরাম করেছে কে জান্নাতে ওই মদ খাওয়াকে বৈধ করে দিবে কে চার ধরনের শরাবের ঝর্ণা থাকবে অঢেল ঝর্ণা limited no unlimited جارجة مونتشاي سبحان الله مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آس وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة لِلشَّارِبِينَ وأنهار من عسل মসফা চার ধরনের পানির ঝর্ণা কয় ধরনের চার ধরনের নাম্বার মিনারেল বিশুদ্ধ পানি দুধের ঝর্ণা সুবহানাল্লাহ বলবেন মধুর ঝর্ণা ফ্লেভার দেয়া জঞ্জাবিলের আদার ফ্লেভার দেয়া মিহাজুহা কাফুর কর্পুরের ফ্লেভার দেয়া তাসনিমের ফ্লেভার দেয়া সিল্ড নেক্টর জান্নাতের সুন্দর সুন্দর ফুলের নির্যাস থেকে রস নিয়ে এই মধুগুলোকে জান্নাতিদের জন্য তৈরি করবে কে আল্লাহ বলবেন ড্রিঙ্কস খাওয়ার সময় কোনো নিয়ম নাই যে এতটুকু খেতে পারবা অতটুকু পারবা না দুই গ্লাস পাবা তিন গ্লাস পাবা না এমন নিয়ম নাই চারটা বিশাল বিশাল ঝর্ণা আমি দিয়ে দিলাম পানির ঝর্ণা দুধের ঝর্ণা মধুর ঝর্ণা মদের ঝর্ণা যত মনে চায় পান করো সুবহান আল্লাহ প্রাণ ভরে জান্নাতীরা এই মদ পান করবে দুনিয়াতে মদ খাওয়া আমাদের জন্য হারাম যারা দুনিয়াতে মদ কাজ করে নাই জান্নাতে তাদের জন্য মদকে বৈধ করে দিবে কি আমরা দুনিয়াতে মদ খাবো না জান্নাতে যে খাবো কুপায়া ইনশাআল্লাহ কইবেন না ইনশাআল্লাহ ইচ্ছে মতো জান্নাতীরা খেতে শুরু করবে ইচ্ছে মতো খাবে এই সবগুলো ড্রিংকসের মধ্যে থেকে সারাবান তাহুরা মদের ঝর্ণা দুধের ঝর্ণা পানির ঝর্ণা মধুর এই এসবগুলো ঝর্ণার থেকে আরো চমৎকার একটা সুস্বাদু ড্রিঙ্কসের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন সেটার নাম হচ্ছে আল সেটার নাম কি